দর্শক সাড়া আসলে যা পাচ্ছি I am happy, এবং আমার কানে এটা বারবার আসছে, so I am happy, I am satisfied যে আমাকে আমার অডিয়েন্স দেখতে চাচ্ছে, ভালো বলছে, আমার ছবি নিয়ে কথা বলছে, ভাবছে, এত কিছুর মধ্যেও, এতগুলো ছবির মধ্যেও। এই চাপটা আনন্দের, দুটোই, বাট এটা আনন্দের চাপ। আমার থার্ড ছবি থেকে ঈদে রিলিজ হওয়া শুরু করেছে, সো ওই হিসেবে আমি বলবো আমি একটুখানি ওদের থেকে একটুখানি বেশি এক্সপিরিয়েন্স। সো আমার এটা খুব ভালো লাগে, এই যে প্রেশারটা থাকে এবং অডিয়েন্স কীভাবে অ্যাকসেপ্ট করবে, অন্যান্য ছবিগুলো থাকে একটা কম্পিটিশন থাকে ইন এ পজিটিভ ওয়ে, এটা আমি খুব এনজয় করি। এবং নিজেকে বারবার তুলে ধরা মানুষের সামনে, অডিয়েন্সের সঙ্গে যে কানেকশনটা বিল্ড হয়, এটা খুব ভালো লাগে। ঈদের সময় এটা বেশি হয়। আমি কখনো সন্তুষ্ট হতে পারি না, মানে আমাকে আগেও বলছিল যে আপনি তৃপ্ত এটাতে, না, আমার আসলে সন্তুষ্টিটা কখনোই আসে না। আমি আরও বেটার কিছু, বেটারভাবে নিজেকে দেখতে চাই। এটা মানুষ বলছে যে ডিফারেন্ট একটা ক্যারেক্টার থেকে আরেকটা ক্যারেক্টারে নিজেকে দেখা, ভেঙে চুরে আবার নতুন একটা ক্যারেক্টার ক্রিয়েট করা, এটা তো মানুষজন যেহেতু বলছে, এখানে আমাকে নয়নতারা হিসাবে দেখছে, এর আগে আমাকে ডিবি অফিসার, এর আগে আমাকে সুপার হিরোইন, এর আগে আমাকে অ্যাকশন ধর্মী টাইপের দেখেছে, রোমান্টিক হিরোইন দেখেছে, বাট এখানে প্রেম, প্রতারণা, তারপর আরেকজনের ঠিক আরেকটা মানুষকে আমাকে প্রেজেন্ট করতে হয়েছে।
তো অডিয়েন্স।
সো এটা তো অনেক চ্যালেঞ্জের, এবং মানুষজন বলেছে যে হ্যাঁ, you did right. So আমার মনে হয় আমি রাইট ট্র্যাকে আছি। হ্যাঁ, ভিন্নতা মনে হয়েছে। প্রথমে যে গল্পটা আমাকে শুনিয়েছিল যে একজনের গল্প এরকম করে আমরা প্রেজেন্ট করবো এবং একটা সত্যি স্টোরি, বাট ধীরে ধীরে কি হয়েছে, গল্পটা একটু ভেঙে চুরে অন্য দিকে ইয়ে করেছে। তারপরেও আমি যতটুকু চেষ্টা করেছি যে আমাকে এইটাতেই ধরে রাখতে। সো অনেক কিছু তো চেঞ্জেস আসে, অনেক কিছুর সমন্বয় আসলে একটা ফিল্ম তৈরি হয়। ফিল্মটা আসলে একজনের না, যদিও বলছে একজনের গল্প অবলম্বনে, তারপরেও কিন্তু সবগুলো ক্যারেক্টার অনেক ইম্পর্টেন্ট। সবগুলো ক্যারেক্টার না থাকলে এই ক্যারেক্টারটাও সামনে আসাটা মানে তখন খালি খালি এমটি মনে হবে।
হ্যাঁ, একটা পাসিংও অনেক ইম্পর্টেন্ট।
সো আমার কাছে সবাই ইম্পর্টেন্ট, এবং তারা যদি আমাকে মানে অডিয়েন্স যখন আমাকে দেখে বলেছে যে না এটা নয়নতারা, সো আমার মনে হয়েছে যে হ্যাঁ আমি কিছু তো করেছি ঠিকঠাক। পজিটিভ নেগেটিভ সবকিছু মিক্স ছিল এখানে। আসলে একটা ভালো মানুষেরও কিন্তু কিছু কিছু নেগেটিভ সিচুয়েশনে এমন কিছু ডিসিশন নিতে হয় যেটার সঙ্গে আসলে সে আগে থেকে কখনো ভেবে রাখেনি যে কি করতে হবে, সিচুয়েশন ডিমান্ড এটা। সো নয়নতারার ওরকম কিছু রাস্তা দিয়ে যেতে হয়েছে, এটাই মানুষ খুব উপভোগ করেছে। এবং ফার্স্টে এক ধরনের সে প্রতারিত হয়েছে, দেন সে কিছু ক্রাইসিসের মধ্য দিয়ে গেছে, এবং এন্ডে আমরা দেখেছি একটু ভিন্ন নয়নতারাকে, যে আসলে তার জায়গাটা ধরে রাখার যে চেষ্টাটা, এটা আসলে খারাপ কিছু না, আবার অন্যজনের পয়েন্ট অফ ভিউতে এটা একটু নেগেটিভ মনে হয়েছে, আবার আরেকজনের মনে হয়েছে এটা পজিটিভ। সো এটা মিক্সড একটা রিয়াকশন।
অডিয়েন্স।
আমি তো কখনো আসলে নেগেটিভ চরিত্রে অভিনয় করিনি। আমি বললাম না যে একটা ভালো মানুষেরও কিছু সিচুয়েশনে নেগেটিভ কিছু ডিসিশন নিয়ে ফেলতে হয়, আর আমি যেরকম ক্যারেক্টার করছি ওইটাতেই আমার ভালো লাগে, এবং মানুষজন আমাকে যেভাবে দেখতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে আমি সেটা করতেই প্রস্তুত অলওয়েজ। দর্শক সাড়া আসলে যা পাচ্ছি I am happy, কারণ হচ্ছে আজ ইন্টারন্যাশনাল নতুন একটা প্রোডাকশন হাউস এবং আমাদের ডিরেক্টর যিনি, ওনার সেকেন্ড ছবি। সো আমার মনে হয় যে হয়তো বা কিছু একটু বলছিল আমাকে, কে কোশ্চেন কিছু বলছিল, আমি ভুলে গেছি ওটার অ্যান্সার করতে, যে প্রমোশনে কিছু ভুল ত্রুটি ছিল নাকি স্টোরির কিছু থাকতে পারে, ছোটোখাটো ভুল ত্রুটি আমাদের থাকতে পারে। নেক্সট টাইম ইনশাল্লাহ আরও বেটার কিছু হবে, বাট এটাতেও আমরা যেই সাড়া পাচ্ছি, I am happy. And of course মানুষ যখন একটা মানুষকে অনেক বছর ধরে দেখে, তার কাজ নিয়ে অনেক চিন্তা ভাবনা করেই নিশ্চয়ই একটা কথা বলে যে আরেকটু বেটার, আরেকটু স্ক্রিন টাইমটা আরেকটু বেশি দেখতে চেয়েছি, এবং আমার কানে এটা বারবার আসছে। So I am happy, I am satisfied যে আমাকে আমার অডিয়েন্স দেখতে চাচ্ছে, ভালো বলছে, আমার ছবি নিয়ে কথা বলছে, ভাবছে, এত কিছুর মধ্যেও, এতগুলো ছবির মধ্যেও। দর্শকদেরকে আমি বলবো যে আপনাদের জন্যই আমাদের সব কষ্ট এবং আপনারা সব সময় আমার সঙ্গে ছিলেন এবং আজকের ববি শুধুমাত্র আপনাদের জন্য। আমার ছবি এসেছে, ঈদ থেকে চলছে, আজকে 5th day ঈদের, এত মানুষজন দেখছে ছবিটি। আমি খুবই খুবই কৃতজ্ঞ আপনাদের কাছে, আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ। আমার সবসময় আমার শক্তি আল্লাহর পরে আপনারাই ছিলেন, আপনারাই আমাকে এই জায়গায় মানে রেখেছেন এখন পর্যন্ত, এবং আমার পুরো ময়ূরাক্ষী টিমকে আপনারা যেভাবে সাপোর্ট করছেন, আমি সত্যি খুব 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 ব্লেসড আমার মনে হচ্ছে। এরকম করে হলে এসে ছবি দেখতে থাকবেন এবং আমাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা যা আছে সব কিছু করবেন, বাট হলে এসে আগে ছবিটি দেখবেন। Thank you.